নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা মা বাবারা একদম ছোট বয়সী বাচ্চাদেরকে, মানে ধরো এই 2 বছর থেকে 4-5 বছর বয়সী বাচ্চাদেরকে লেখানো নিয়ে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। এই বয়সী বাচ্চারা মুখে মুখে অনেক কিছু শিখে গেলেও তারা কিন্তু লিখতে কিছুতেই চায় না। তো তোমরাও যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছ তাদের জন্য আমি আজকে একটা সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বাচ্চাদেরকে লেখানোর ওপরে একটা বুক সেট দেখাবো। এই হচ্ছে সেই বুক সেটটা। এখানে দেখো মোট 4টে বই রয়েছে, পুরোটাই লেখানো প্র্যাকটিসের ওপরে। এর মধ্যে প্রি রাইটিং কিছু অ্যাক্টিভিটিসও রয়েছে, তার সাথে সাথে নাম্বার, লেটার এগুলো লেখানোরও ব্যবস্থা রয়েছে। তো এই যে বুক সেটটা তোমরা দেখছো, এটা হচ্ছে ওসওয়াল পাবলিকেশনের একটা বুক সেট। তো ওসওয়াল পাবলিকেশনের নাম তোমরা অনেকেই শুনে থাকবে। এদের বইয়ের কোয়ালিটিও ভীষণ ভালো হয়, বইগুলো ভীষণ কালারফুল এবং কন্টেন্ট তো তোমরা একটু পরেই যখন আমি দেখাবো তখন দেখতেই পাবে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কন্টেন্টগুলো রয়েছে। তাহলে চলো এবার আমরা একটা একটা করে এই বইগুলো একটু দেখে নিই। একদম প্রথমেই যে বইটা রয়েছে দেখতেই পাচ্ছ লেভেল 0, মানে একদম ছোট বাচ্চাদের জন্য। এখানে এজও দেখো উল্লেখ করা রয়েছে ফর এজ 2 to 3 years, এবং এটা পুরোটাই কিন্তু লাইন্স আর প্যাটার্নস প্র্যাকটিসের ওপরে। 2 থেকে 3 বছর বয়সী বাচ্চা মানে বুঝতেই পারছো একদমই ছোট, তারা পেন্সিলও ঠিকঠাক করে ধরতে পারে না। তো এই ধরনের বইয়ের মাধ্যমে কিন্তু বাচ্চাদেরকে পেন্সিল কিভাবে ধরতে হয় সেটা শেখানো যাবে। এছাড়াও বিভিন্ন লাইন্স, প্যাটার্নস এগুলো প্র্যাকটিস করানো যাবে। বইগুলো দেখো ভীষণ ভীষণ কালারফুল, বইগুলো বাচ্চাদের জন্য ভীষণই অ্যাট্রাকটিভ হয় এবং প্রত্যেকটা পেজে দেখো খুব সুন্দরভাবে বিভিন্ন রকমের ওয়ার্কশিট দেওয়া রয়েছে। এখানে যেমন দেখতেই পাচ্ছ স্ট্যান্ডিং লাইন রয়েছে, এগুলো বাচ্চাদেরকে ট্রেস করতে হবে স্ট্যান্ডিং লাইনের ওপরে। এছাড়াও রয়েছে স্লিপিং লাইনের ওপরে প্রচুর প্রচুর ওয়ার্কশিটস রয়েছে। এগুলো দিয়ে বাচ্চাদেরকে অনেকক্ষণ ব্যস্ত রাখা যায় এবং ফোন, টিভি এগুলো থেকেও কিন্তু দূরে রাখা যায়। তোমাদের জাস্ট এক ঝলক আমি একটু বইটা দেখিয়ে নিই। দেখো বিভিন্ন স্ল্যান্টিং লাইন, এছাড়াও জিগ জ্যাগ বিভিন্ন রকমের প্যাটার্ন কিন্তু এখানে আছে। তো বইগুলো দেখে বুঝতেই পারছো যে বাচ্চাদের জন্য কতটা অ্যাট্রাকটিভ হবে এই বইগুলো। এবং দেখো এই বিভিন্ন লাইন্স প্র্যাকটিস করাতে করাতে কিন্তু মুখে মুখে বাচ্চাদেরকে অনেক কিছু পড়ানো হয়ে যাবে। এখানে দেখো যেমন কাউ শেড, হর্স বার্ন, তো একটা অ্যানিমালস কোথায় থাকে, অ্যানিমালসের হোমকে কি বলে সেগুলো কিন্তু আমরা বাচ্চাদেরকে শেখাতে পারি। এছাড়া আরও বিভিন্ন রকম এই ধরনের ওয়ার্কশিট রয়েছে দেখো। তো এই ধরনের বইয়ের অ্যাক্টিভিটিগুলো বাচ্চারা করতে করতে বাচ্চারা ব্যস্তও থাকবে এবং অনেক কিছু শিখেও যাবে। তো এটা হলো লেভেল 0-র বই, যেখানে বাচ্চারা লাইন আর বিভিন্ন প্যাটার্নগুলো প্র্যাকটিস করবে। এরপরে রয়েছে লেভেল 1। এখানে দেখতেই পাচ্ছ তোমরা number tracing and activity book. এখানে বিভিন্ন নাম্বারগুলো ট্রেসও করতে পারবে, এছাড়াও আরও কিছু অ্যাক্টিভিটি রয়েছে সেক্ষুনি আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখো 2 থেকে 4 বছর বয়সী বাচ্চাদের জন্য।
এখানে একদম প্রথমে যেগুলো রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন নাম্বার ট্রেস করা। এবং এই বইয়ের সবথেকে ভালো ব্যাপার দেখো যে এই প্রত্যেকটা নাম্বার কোন ডাইরেকশনে লিখতে হবে সেটাও কিন্তু এইখানে দেওয়া রয়েছে। যেমন এখানে দেখো 1 2, মানে এখান থেকে টেনে 1 থেকে 2 পর্যন্ত নিয়ে আসতে হবে, আবার 2 থেকে 3 পর্যন্ত নিয়ে আসতে হবে। মানে এইভাবে টেনে টেনে কিন্তু বাচ্চাদেরকে লেখানো প্র্যাকটিস করাতে হবে দুটো স্টেপে। এরকম প্রত্যেকটা নাম্বারেই দেখো এরকম নাম্বারিং করে দেওয়া রয়েছে যে কিভাবে একটা নাম্বার একটা বাচ্চা লিখবে। এখানে যেমন দেখো 5 লেখার সময় এখানে দেওয়া রয়েছে 1 2 3 4, মানে 1 থেকে এই পর্যন্ত আসলো একটা স্টেপ, তারপরে সেকেন্ড স্টেপ, তারপরে থার্ড স্টেপ। তো এভাবে প্রত্যেকটা নাম্বারই কিন্তু মার্ক করা রয়েছে যে কোন ডাইরেকশানে বাচ্চাদেরকে লিখতে হবে। এবং নাম্বার ট্রেসিং করা হয়ে গেলে এরপরে দেখো এখানে বিভিন্ন রকম শেপ রয়েছে এবং এখানেও ট্রেসিং করার কিন্তু জায়গা রয়েছে। তো এই ধরনের বইগুলোর মাধ্যমে বাচ্চারা নাম্বার ট্রেস করতে শিখবে, বিভিন্ন শেপের নাম শিখবে, শেপগুলো ড্র করতেও শিখবে। কারণ যখন একটা বাচ্চা এই লাইনগুলো ট্রেস করবে তখন কিন্তু তার একটা আইডিয়াও চলে আসবে যে বিভিন্ন শেপগুলো কিভাবে ড্র করতে হয়। এখানে দেখো বিভিন্ন রকমের শেপ কিন্তু দেওয়া আছে। এছাড়াও বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে, প্রচুর প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে। তো এগুলোর মাধ্যমে কিন্তু বাচ্চাদেরকে অনেকটা সময় ব্যস্ত রাখা সম্ভব হয়। এটা গেল লেভেল 1-এর নাম্বার ট্রেসিংয়ের বই। এরপরে যে দুটো বই রয়েছে এটা হচ্ছে দুটোই আপার কেস ট্রেসিংয়ের বই। দেখো এটাও আপার কেস, এটাও আপার কেস, কিন্তু এটা লেভেল 1 এবং এটা লেভেল 2। তো দুটোর মধ্যে পার্থক্য আমরা একটু বইটা দেখলেই বুঝতে পারবো। এবং এই বইগুলোতে শুধুমাত্র ট্রেসিং করাই হবে না, তার সাথে সাথে কিন্তু ভোকাবুলারি মানে বিভিন্ন শব্দও কিন্তু বাচ্চারা শিখতে পারবে। লেভেল 1-এ যেটা রয়েছে সেটা দেখো প্রত্যেকটা লেটার কিন্তু বড় বড় করে লেখা রয়েছে। এবং এই বইটার একটা বৈশিষ্ট্য দেখে দেখো যে লেটারগুলো রয়েছে সেগুলো দেখো, প্রথমে যে লেটারগুলো সেগুলো স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন, এই লাইনগুলো দিয়ে যে লেটারগুলো হয় সেগুলো প্র্যাকটিস করানো রয়েছে। তারপরে আস্তে আস্তে স্ল্যান্টিং লাইনের ব্যবহার রয়েছে, তারপরে কার্ভের ব্যবহার রয়েছে। মানে পরপর ABCD এইভাবে নেই, লাইন ওয়াইজ যেভাবে বাচ্চারা লিখতে শেখে সেরকম অনুযায়ী কিন্তু এই বইটাতে দেওয়া রয়েছে। আর এখন বিভিন্ন স্কুলে কিন্তু এইভাবেই বাচ্চাদেরকে শেখানো হয়। যখন স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন শেখানো হলো সেই রিলেটেড কিছু লেটার শেখানো হলো, তারপরে যখন স্ল্যান্টিং লাইন শেখানো হয় সেই রিলেটেড কিছু লেটার লেখানো হয়। এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ বাচ্চাদেরকে এখন শেখানো হয়। এবং প্রত্যেকটা লেটারের সাথে সাথে দেখো পাশে প্রচুর ওয়ার্ড দেওয়া রয়েছে। তো এইগুলো পড়লে কিন্তু বাচ্চারা অনেক নতুন নতুন শব্দও শিখতে পারবে। এখানে দেখো প্রত্যেকটা লেটারের পাশে পাশে কিন্তু অনেকগুলো করে ওয়ার্ডস দেওয়া আছে। এবারে দেখে নিই লেভেল 1 আর লেভেল 2 এর সাথে পার্থক্যটা কি।
লেভেল 1-এ আমরা দেখলাম এই যে প্রত্যেকটা লেটার অনেক বড় বড় করে লেখা রয়েছে। লেভেল 2-তে গিয়ে যেটা হচ্ছে সেটা হলো 4 লাইন্স কপিতে কিভাবে লিখতে হয় সেটা কিন্তু এই বইয়ের মাধ্যমে প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এবং কত সুন্দরভাবে দেখো স্টেপ বাই স্টেপ করা রয়েছে। একদম প্রথমে বড় বড় করে লেখার জায়গা রয়েছে, তারপরে দেখো এই 4 লাইন্স কিন্তু বড় বড় 4 লাইন্সের ঘর করে করে কিন্তু প্র্যাকটিস করানো হচ্ছে। মানে এটা দেখো 1 2 3 4, এটা কিন্তু 4 লাইন্সেরই জায়গা করা রয়েছে। এবার এই 4 লাইন্সের মধ্যে কিভাবে লিখতে হয় সেটা প্র্যাকটিস করানো হচ্ছে। এখান থেকে এই পর্যন্ত আসলো, এখান থেকে এই পর্যন্ত আসলো, মানে ওপরের যে দুটো ঘর জুড়ে যে লিখতে হয় সেই বিষয়গুলো কিন্তু এই বইয়ের মাধ্যমে বাচ্চারা শিখতে পারবে। এরপরে যখন তারা 4 লাইন্স এমনি যে নর্মাল কপি পাওয়া যায় তখন যে যখন লিখতে যাবে তখন কিন্তু তাদের সমস্যা হবে না যে কোন পজিশন থেকে শুরু করব বা কোথায় গিয়ে শেষ করব, সেই সমস্যাগুলো হবে না। এবং এখানে দেখো প্রথমে ট্রেসিং করানো হচ্ছে, তারপরে কিন্তু একা একা লেখার জন্য জায়গা করা রয়েছে, কিন্তু এখানে নাম্বারগুলো দেওয়া রয়েছে, 1 থেকে 2 টানতে হবে, 2 থেকে 3 টানতে হবে। এইভাবে কিন্তু বাচ্চাদেরকে যদি গাইড করা হয় যে এখান থেকে এই পর্যন্ত টানো, তারপর এখান থেকে এই পর্যন্ত টানো, তাহলে কিন্তু তারা সুন্দরভাবে একা একাই লিখতে পারবে। আর পাশে তো বিভিন্ন নতুন নতুন শব্দ তো রয়েইছে, তো এখান থেকে বাচ্চারা অনেক নতুন নতুন শব্দ শিখতে পারবে। তো বাচ্চাদের লেখা প্র্যাকটিস করানোর জন্য, বাচ্চাদের নতুন নতুন শব্দ শেখানোর জন্য কিন্তু এই ধরনের বইগুলো ভীষণ ভীষণই ভালো। এবং এই বইগুলো এত সুন্দর কালারফুল হওয়ার জন্য বাচ্চারা কিন্তু লিখতেও ইন্টারেস্টেড হয়। নর্মালি আমরা প্লেন খাতাতে যদি লিখতে দিই অনেক সময় কি বাচ্চারা ঠিক অতটা ইন্টারেস্ট পায় না, কিন্তু এই ধরনের বইয়ে আশেপাশে ছবি দেখতে দেখতে বা এরকম ধরনের এত সুন্দর কালার করে করে দেওয়া রয়েছে, এগুলো দেখতে দেখতে কিন্তু বাচ্চারা অনেক কিছু লিখে নেয়। আর এই দুটো বই দেখো 3 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের জন্য। তো তোমরা যারা বাচ্চাদেরকে লেখানো নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছ তারা কিন্তু এই বুক সেটটা ব্যবহার করতে পারো। এই বুক সেটটা যদি তোমরা কিনতে চাও তাহলে দেখবে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে এই বুক সেটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু তোমরা পারচেস করে নিতে পারো। এবং এই বইয়ের সেটের কিন্তু যে খুব বেশি দাম সেরকমও না, 400 থেকে 450 টাকার মধ্যে এই বইয়ের সেটটা পুরো পেয়ে যাবে। এবং এর পেজের কোয়ালিটি দেখো এতটাই ভালো, চাইলে কিন্তু বারবার করে ইরেজ করে আবার বাচ্চাকে দিয়ে করাতে পারো, কোনো ছিঁড়ে যাওয়া বা সেরকম কোনো সম্ভাবনা কিন্তু একেবারেই নেই। তাহলে বন্ধুরা তোমরা যারা বাচ্চাদেরকে লেখানো নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছ তাদের জন্য আজকের বইটা আশা করি একটু হলেও হেল্প করবে। বাচ্চারা কিন্তু সবসময় একটু নতুনত্ব জিনিস পছন্দ করে, তো সবসময় খাতা পেন এইসব দিয়ে না লিখিয়ে যদি এইরকম কালারফুল বুক সেটে তোমরা একটু লেখানো প্র্যাকটিস করতে পারো তাহলে দেখবে বাচ্চারা কিন্তু লিখতে চাইবে। এবং ট্রেসিং যত করাবে তত কিন্তু বাচ্চাদের হ্যান্ডরাইটিংও ভালো হবে। তাহলে বন্ধুরা আজকের এই বুক সেটটা তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। এবং তোমাদের আবারও বলছি, যদি এই বুক সেটটা তোমরা কিনতে চাও তাহলে নিচে ডেসক্রিপশান বক্সের লিঙ্কে গিয়ে কিন্তু এই বইটা কিনতে পারো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।